বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের একটা বক্তব্য আপনারা দেখেছেন, উনি নাকি চাপ ফিল করছেন।
নারী ভোটাররা যাদের হচ্ছে ছবি প্রকাশ করা হয়েছে তাদের নিয়ে কিন্তু বিভিন্ন ইস্যুজ আমাদের কানে এসেছে এবং সেই সব ইস্যুজ নিয়ে বিভিন্ন ডিপার্টমেন্ট পর্যায়েও অনেক ঝামেলা হচ্ছে বলে আমরা জেনেছি। এবং এর পাশাপাশি যে সকল নারী প্রার্থী রয়েছেন, আমি সহ অন্যান্য প্যানেলের এবং আমাদের প্যানেলের যারা নারী শিক্ষার্থী রয়েছে তাদেরকে সাইবার বুলিং করা হচ্ছে খুবই জঘন্যভাবে। এখনো পর্যন্ত আমরা অন্যান্য প্যানেল থেকে এই ধরনের কোনো অ্যাপ্রোচ দেখতে পাইনি যে তারা এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন বা তাদের যে সমর্থক গোষ্ঠী তাদেরকে তারা কিভাবে সামলাবেন।
সেই সাথে আমি বলতে চাচ্ছি, আমাদের অনলাইনে আমাদের ছবি বা ভিডিও অন্য অন্য জিনিসপত্র নিয়ে যেভাবে বুলিং এবং নোংরামি করা হচ্ছে সেটার প্রতিবাদ জানাচ্ছি।
কিন্তু আজকে যদি আমাদের সেন্ট্রাল লাইব্রেরির দিকে তাকাই, সবচেয়ে জীর্ণ অবস্থায় আছে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগার। আমরা যদি বিশ্বের দিকে তাকাই, বিশ্বের অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজ থেকে শুরু করে যত বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেই বিশ্ববিদ্যালয়গুলো তাদের সবচেয়ে বেশি বাজেট থাকে লাইব্রেরিগুলোতে গবেষণার ক্ষেত্রে। তারা আমাদেরকে আদর্শিকভাবে আমাদের কাজের মাধ্যমে, মেধার মাধ্যমে তারা আমাদেরকে মোকাবেলা করতে না পেরে তারা ক্রমাগত আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করছে, আমাদের বোনদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে। আমরা সবাইকে আহ্বান করছি, আসেন এই ধরনের কাদা ছড়াছড়ি আমরা বন্ধ করি, আমরা প্রতিযোগিতা করি, আমরা মেধার চর্চা করি, আমরা আইডিয়ার প্রতিযোগিতা করি, আমরা শিক্ষার্থীদেরকে আমরা আগামী ঢাকা বিশ্ববিদ্যালয় কেমন বিনির্মাণ করতে চাই সেই আইডিয়াগুলো আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে আমরা পেশ করি। আমরা আশা করবো আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে পুরো জাতি তাকিয়ে আছে। আমরা এমন কোনো কাজ করবো না যে কাজের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্নবিদ্ধ হয়।
সাধারণ শিক্ষার্থীদের সাথে যে সৌজন্য সাক্ষাৎ, সেই সাক্ষাৎ তারা করছেন এবং তারা সালাম বিনিময় করছেন। আমরা দেখছি যে এখানে অনেকের সাথে হাস্যোজ্জ্বল মুখে মত বিনিময় করছেন। আমরা।
আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আজ সাংবাদিক সম্মেলন করেছেন। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এটি হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের নাম, আপনারা জানেন। ইসলামী ছাত্র শিবির আজ সাংবাদিক সম্মেলন করেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি একটি মন্তব্য করেছেন, ভয়াবহ মন্তব্য। তিনি বলেছেন, ডাকসু নির্বাচনে বাধাগ্রস্ত হলে দায়িত্ব ছেড়ে দিয়ে সব বলে দিব। আপনি চিন্তা করেন, ডাকসুর ভিসি যিনি, তিনি এই ধরনের মন্তব্য করতেছেন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে। ভয়ঙ্কর ষড়যন্ত্র করা হচ্ছে ডাকসু নির্বাচনকে নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির এমন মন্তব্য নিয়েও কথা বলেছেন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ। এছাড়াও আবু সাদিক কায়েম গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। সুপ্রিয় দর্শক, বিস্তারিত আমরা জেনে আসবো।
আমরা গতকালকে আপনাদেরকে কয়েকটা কনসার্ন জানিয়েছিলাম, তার মধ্যে একটা কনসার্ন ছিল আমাদের নির্বাচন কমিশনের দিক থেকে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিক থেকে আমরা আশঙ্কা লক্ষ্য করছি একপাক্ষিক আচরণ। আমরা একটা কনসার্ন জানিয়েছিলাম, অনেকগুলো প্রচার প্রচারণার লিফলেট এখনো ক্যাম্পাসে, কালার প্রিন্ট এখনো ক্যাম্পাসে থেকে গেছে, যেগুলো নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করে। কালকে জানানোর পর আজকে 24 ঘন্টা পার হয়ে গেছে, এখনো অসংখ্য, এখনো সবগুলোই থেকে গেছে, এগুলো সরানো হয় নাই। একই সাথে আমরা শিক্ষার্থী বন্ধুদের পক্ষ থেকে একটা কনসার্ন জানিয়েছিলাম যে শিক্ষার্থী বন্ধুদের যে ভোটার লিস্ট সেটি ওয়েবসাইটে এমনভাবে পাবলিক করা হয়েছে যে কেউ দেখতে পারে। আমাদের কনসার্ন ছিল যারা ছবি প্রকাশে অনিচ্ছুক তাদের জন্য যাতে ভোটার লিস্টে ছবিটা না থাকে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাইরে যাতে কেউ এই ওয়েবসাইট ভিজিট করতে না পারে, এ ধরনের একটা আমাদের প্রস্তাবনা ছিল। এখনও বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটি ব্যবস্থা নেয় নাই। এরকম সামগ্রিক অনেকগুলো কনসার্ন আমাদের ছিল। একপাক্ষিক আজকেও বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের একটা বক্তব্য আপনারা দেখেছেন, উনি নাকি চাপ ফিল করছেন। আমরা এটা শঙ্কিত আসলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সকল স্টেক হোল্ডারদের দিক থেকে, শিক্ষক সুলভ এবং প্রশাসনের যে সঠিক রেসপন্স থাকা দরকার সেটি আমরা লক্ষ্য করছি না। আরেক সাথে আমাদের ব্যাপারে মিথ্যা প্রপাগান্ডা এবং প্রচারণা চালানো হচ্ছে। তবে আমাদের দিক থেকে আমাদের স্ট্যান্ড হচ্ছে, আমরা লক্ষ্য করছি কেউ কেউ কেন অপরকে ভোট দেবে না এ প্রচারণায় ব্যস্ত, কেন তাকে আপনি ভোট দেবেন এই প্রচারণা তিনি বলতে পারছেন না। তিনি এই ধরনের মানে ইশতেহারবিহীন অবস্থায় এবং তাকে কেন লোকজন ভোট দেবে সেই তথ্য তার কাছে নাই, তার ক্যাপাসিটি কি আছে, তিনি সারাদিন ব্যস্ত থাকেন। এমন অসংখ্য প্রার্থীকে দেখেছি যে আমাদের অন্য একজন প্রার্থীকে মেনশন করে বলা হচ্ছে এই প্রার্থীকে কেন ভোট দেবেন না, সেই ক্যাম্পেইন করছে, যেটি সুস্পষ্ট নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। একটি দলের একজন প্রতিনিধি তিনি একটি সম্পাদক পোস্ট ইলেকশন করছেন, ঠিক তার বিপরীতে একজন সম্পাদককে কেন ভোট দেওয়া হবে না সেই ক্যাম্পেইনে তিনি জড়িত হচ্ছেন। আমরা এটি খুব সিরিয়াসলি এটার প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের ব্যাপারে অনেকগুলো ফ্রেমিংও করা হচ্ছিল। আশা করি সবকিছু মাড়িয়ে আমরা আমাদের যে কাজ, শিক্ষার্থীদের যে রেসপন্স সেটি কন্টিনিউ থাকবে। আমি সংক্ষেপে কথা নিয়ে অনুরোধ করছি আমাদের অন্যতম সম্পাদক পোস্টে প্রতিদ্বন্দ্বিতাকারী আমাদের প্যানেলের অন্যতম শিক্ষার্থী জুমাকে অনুরোধ করছি আমাদের রেসপন্স নিয়ে সংক্ষেপে ব্রিফ করার জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক সম্পাদক পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছি এবং সমন্বিতভাবে আমাদের প্যানেল এবং আমার রেসপন্স যদি বলেন, বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে অধিকাংশ নারী শিক্ষার্থী যাদের ব্যাপারে আর কি অনেক ধরনের ফ্রেমিং করা হয় যে তারা অনেক জায়গায় শঙ্কিত ফিল করেন বা এই প্যানেল নিয়ে তারা আশাবাদী নন, এমন অনেক কিছু ফ্রেম করা হয়। মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে যেটা বুঝেছি আসলে সত্যিকার অর্থে আমাদের প্যানেল এবং আমাদের যে সকল প্রার্থী যারা রয়েছেন তাদের ব্যাপারে অ্যাপ্রোচগুলো খুবই পজিটিভ এবং তারা আশাবাদী যে এই প্যানেল থেকে খুব একটা গুড ইম্প্যাক্টফুল একটা ইশতেহার কিংবা এই জিতে আসলে অনেক ভালো কিছু করার সুযোগ রয়েছে বলেই তারা বিশ্বাস করেন। এবং সামগ্রিক ব্যাপারে যদি বলি, বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনও কিন্তু নারী শিক্ষার্থীদের জন্য সেই সেফ স্পেস তৈরি করতে পারে নাই এবং নারী ভোটাররা যাদের হচ্ছে ছবি প্রকাশ করা হয়েছে তাদের নিয়ে কিন্তু বিভিন্ন ইস্যুজ আমাদের কানে এসেছে এবং সেই সব ইস্যুজ নিয়ে বিভিন্ন ডিপার্টমেন্ট পর্যায়েও অনেক ঝামেলা হচ্ছে বলে আমরা জেনেছি। এবং এর পাশাপাশি যে সকল নারী প্রার্থী রয়েছেন, আমি সহ অন্যান্য প্যানেলের এবং আমাদের প্যানেলের যারা নারী শিক্ষার্থী রয়েছে তাদেরকে সাইবার বুলিং করা হচ্ছে খুবই জঘন্যভাবে। এখনো পর্যন্ত আমরা অন্যান্য প্যানেল থেকে এই ধরনের কোনো অ্যাপ্রোচ দেখতে পাইনি যে তারা এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন বা তাদের যে সমর্থক গোষ্ঠী তাদেরকে তারা কিভাবে সামলাবেন। এবং সার্বিকভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কোনো ইনিশিয়েটিভ নেয়নি। এটাকে আমরা আসলে শঙ্কিত আমরা বোধ করছি, কারণ এভাবে চলতে থাকলে আসলে দেখা যাবে অনেক নারী শিক্ষার্থী যারা হচ্ছে প্রার্থিতা করছেন তারা হচ্ছে যেভাবে হচ্ছে তাদের প্রচার প্রচারণা করার কথা সেটা আসলে সুযোগটা পাবে না। এবং আমরা প্রত্যাশা করছি প্রশাসন ভালোভাবে আর কি এই জিনিসটা ডিল করবে। Thank you.
ঠিক আছে, এরপর আমি বলছি,
এখন অনুরোধ করবো হচ্ছে আমাদের অন্যতম কার্যনির্বাহী আমাদের কমন রুম এবং ক্যাফেটেরিয়াতে যিনি পদপ্রার্থী উম্মে সালমাকে অনুরোধ করবো তার অবস্থা এবং কেমন পরিস্থিতি লক্ষ্য করেছে সেটি ব্রিফ করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি উম্মে সালমা, আমি কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে নির্বাচন করছি। আমি মাঠ পর্যায়ে আপুদের থেকে জিজ্ঞেস করতেছি বা ভাইয়াদের থেকে জিজ্ঞেস করতেছি যে কোথায় কোন সমস্যা হচ্ছে বা কি কি ইশতেহার আমি নিতে পারি। সে জায়গায় আপুরা আমাকে অনলাইনে এবং অফলাইনে অনেকগুলো সমস্যা এবং সমাধান কীভাবে হতে পারে, কীভাবে আমি এগুলো নিয়ে কাজ করতে পারি সেগুলো জানিয়েছেন। আমি এ পর্যন্ত আশাবাদী এবং শিক্ষার্থীরাও আমাকে নিয়ে আশাবাদী, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সেই সাথে আমি বলতে চাচ্ছি, আমাদের অনলাইনে আমাদের ছবি বা ভিডিও অন্য অন্য জিনিসপত্র নিয়ে যেভাবে বুলিং এবং নোংরামি করা হচ্ছে সেটার প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আমি সব প্যানেল অথবা প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই বিষয়ে সচেতন হবে এবং অ্যাকশন নেবে। ধন্যবাদ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা শেষের দিকে একেবারে সমাপনী কথা নিয়ে অনুরোধ করছি আমাদের ভিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম ভাইকে।
ঠিক আছে, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আমাদের প্যানেল ঘোষণার পর থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, আমাদের শিক্ষার্থী ভাই বোনদের উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। তো আমরা আজকে আসরের নামাজ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে পড়েছি। নামাজ পরবর্তী শিক্ষার্থীদের সাথে মতবিনিময় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে আজকে দাঁড়িয়েছি। আমরা জানি বিশ্ববিদ্যালয়ের কাজ কি। বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে নতুন নতুন নলেজ তৈরি করা। এই বিশ্ববিদ্যালয় নলেজ তৈরি করার জন্য একটা হাব হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি। কিন্তু আজকে যদি আমাদের সেন্ট্রাল লাইব্রেরির দিকে তাকাই, সবচেয়ে জীর্ণ অবস্থায় আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার। আমরা যদি বিশ্বের দিকে তাকাই, বিশ্বের অক্সফোর্ড, হার্ভার্ড, কেমব্রিজ থেকে শুরু করে যত বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেই বিশ্ববিদ্যালয়গুলো তাদের সবচেয়ে বেশি বাজেট থাকে লাইব্রেরিগুলোতে গবেষণার ক্ষেত্রে। কিন্তু আজকে যদি আমরা দেখি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট বাজেটের মাত্র এই বছর সবচেয়ে বেশি 2%-এর মতো বাজেটে দেওয়া হয়েছে, যেখানে অন্যান্য বিশ্বে যদি আমরা দেখি প্রায় 20%-এর অধিক এই গবেষণা খাতে দেওয়া হয়। এবং এই আমাদের গ্রন্থাগার যদি দেখি, গ্রন্থাগারে এখানে আসন সংকট আছে, এখানে যে আর্কাইভ আছে সেই আর্কাইভগুলো ঠিকমতো করা হয় না। আমরা যারা শিক্ষার্থীরা আছি, আমরা যদি বই আনতে যাই, এখানে বইটাকে গুপ্তধনের মতো করে রাখা হয়েছে। বইটা নেওয়ার জন্য শিক্ষার্থীরা বই যে হলে নিয়ে যাব, সেই প্রসেসগুলো আমলাতান্ত্রিক এত বেশি জটিলতা, কেউ বই নিয়ে যায় না, বই যেখানে আছে সবগুলো এখানে থেকে গেছে। পাশাপাশি আর্কাইভ সেকশনের যে অ্যাক্টিভিটিগুলো, সেই আর্কাইভ সেকশনে যাওয়ার জন্য বিশাল আমলাতান্ত্রিক জটিলতা। তো এই সব কিছু আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে প্যানেল তৈরি হয়েছে, আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আমরা বিজয়ী হয়ে আসার পরে ইনশাল্লাহ আমাদের এই পুরো সেন্ট্রাল লাইব্রেরিকে আমরা আমূল পরিবর্তন করবো ইনশাল্লাহ। বিশ্বের বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেই বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে তাদের এই লাইব্রেরিকে তারা ইনভেস্ট করে, লাইব্রেরিটাকে যেভাবে আধুনিকায়ন করে, সেভাবে আমাদের এই লাইব্রেরিকে আমরা আধুনিকায়ন করবো। এবং এটা ডিজিটালাইজেশন করা, পাশাপাশি ই লাইব্রেরি যেটা বিশ্বের বুকে এখন খুবই জনপ্রিয়, এবং ইন্টারন্যাশনাল যে জার্নালগুলো আছে এবং আমাদের ইউনিভার্সিটির যে জার্নালগুলো আছে সেগুলোকে অ্যাক্সেস, এগুলো ফ্রি অ্যাক্সেস, সেই অ্যাক্সেসের ব্যবস্থা আমরা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এর পাশাপাশি আমরা যে অ্যাক্টিভিটিগুলো করছি আমাদের গত এক বছর এবং জুলাই আন্দোলন, আমাদের এখানে যারা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমরা প্যানেলে যারা ক্যান্ডিডেট আছি, আমাদের লিডারশিপ কোয়ালিটি, আমাদের কম্পিটেন্সি, আমাদের অনেস্টি, আমাদের ইন্টিগ্রিটি, সেটাকে দেখে অনেক আমাদের বন্ধুপতি অথবা প্রতিপক্ষরা তারা আমাদেরকে আদর্শিকভাবে আমাদের কাজের মাধ্যমে, মেধার মাধ্যমে তারা আমাদেরকে মোকাবেলা করতে না পেরে তারা ক্রমাগত আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করছে, আমাদের বোনদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে। আমরা সবাইকে আহ্বান করছি, আসেন এই ধরনের কাদা ছড়াছড়ি আমরা বন্ধ করি, আমরা প্রতিযোগিতা করি, আমরা মেধার চর্চা করি, আমরা আইডিয়ার প্রতিযোগিতা করি, আমরা শিক্ষার্থীদেরকে আমরা আগামী ঢাকা বিশ্ববিদ্যালয় কেমন বিনির্মাণ করতে চাই সেই আইডিয়াগুলো আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে আমরা পেশ করি। এগুলো না করে আমরা যারা প্রার্থীরা আছি আমরা যদি এভাবে আচরণবিধি লঙ্ঘন করি, তাহলে এর মাধ্যমে আমাদের নির্বাচনের যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে সেখানে একটা আচরণবিধি লঙ্ঘন হচ্ছে এবং এর মাধ্যমে শিক্ষার্থীরা এই ধরনের আচরণকে তারা পছন্দ করছে না। তা আমরা আশা করবো আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে পুরো জাতি তাকিয়ে আছে, আমরা এমন কোনো কাজ করবো না যে কাজের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্নবিদ্ধ হয়। তো আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার আলোকে আমাদের ইশতেহার তৈরি করি, আমাদের ভালো কাজের প্রতিযোগিতা করি এবং এর মাধ্যমে আমাদের সৎ দক্ষ আদর্শ দেশপ্রেমিক যারা আছে তাদেরকে আমরা নির্বাচিত করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই, সামনে থেকে কত আরাম দেখছেন।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট শিবিরের যে প্যানেল রয়েছে সেই প্যানেল থেকে শিবিরের যারা রয়েছেন এবং সেই সাথে সাধারণ শিক্ষার্থী যারা শিবিরের প্যানেল থেকে অর্থাৎ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে যারা প্রার্থী হয়েছেন তারা অনেকে কথা বলেছেন। আমরা যেমনটি শুনছিলাম যে এখন পর্যন্ত নির্বাচনের যে সংখ্যা সেই সংখ্যা পুরোপুরি কেটে যায়নি। আমরা যেমনটি শুনছিলাম যে অনেকে নির্বাচনী যে বিধিমালা রয়েছে সে বিধিমালা অনেকে লঙ্ঘন করছেন, সে বিষয়ে প্রশাসন আসলে এখন পর্যন্ত তাদের যে অবস্থান সেটি পরিষ্কার করেনি। আমরা দেখেছি এর আগে ছাত্রদলের জিএস পদপ্রার্থী যিনি মনোনয়ন ফর্ম জমা দিতে গিয়েছিলেন এবং সেই সময় আমরা দেখেছি যে অনেকে স্লোগান দিয়েছিলেন। সে বিষয়ে আমরা জানি যে বিধি নিষেধ রয়েছিল এরকম যে কেউ স্লোগান দিতে পারবে না, সেই জায়গায় তার যে আচরণ সেই আচরণের ব্যাপারে প্রশাসন কে অবহিত করার পরে এখন পর্যন্ত প্রশাসন সে ব্যাপারে কিছু জানায়নি। এরপরেও আমরা যেমনটি শুনছিলাম যে হলে হলে খাবার দেয় এবং যে সংখ্যা ছিল সে সংখ্যার বেশি সংখ্যক শিক্ষার্থীদের সাথে যে প্রচারণা সে ব্যাপারে তারা বলছিলেন যে স্পষ্ট আচরণবিধি লঙ্ঘন, সেই জায়গা থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তারা অভিযোগ করছিলেন। আমরা যেমনটি জানি যে হলে হলে খাবার দেওয়া এবং কারো নামে স্লোগান দেওয়া এবং রঙিন ছবির যে ব্যাপারটি, অর্থাৎ এসব করে স্পষ্টভাবে যে আচরণবিধি লঙ্ঘন করা হয়েছে সেই ব্যাপারে আমরা শুনছিলাম। আমরা এখন দেখছি যে সাধারণ শিক্ষার্থীদের সাথে যে সৌজন্য সাক্ষাৎ, সেই সাক্ষাৎ তারা করছেন এবং তারা সালাম বিনিময় করছেন এবং ডাকসু নির্বাচন নিয়ে মানুষের মধ্যে যে প্রত্যাশা আছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, সেই দর্শক, আমরা জানি যেমনটি যে গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা ছিল বিশেষ করে জাতীয় নির্বাচন নিয়ে, এবং আমরা দেখতে পেয়েছি যে জাতীয় নির্বাচনের সাথে সাথে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোতে যে ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচন নিয়েও শিক্ষার্থীদের মনে এক ধরনের আকাঙ্ক্ষা ছিল। সেই আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ইতিমধ্যেই তাদের যে নির্বাচনী সিস্টেম রয়েছে সেই নির্বাচনী সিস্টেমের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবার একটি প্রক্রিয়া ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা উদ্যোগ নিয়েছে। আমরা যেমনটি জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেখানেও মনোনয়ন ফর্ম বিতরণ করা হয়েছে এবং সেখানেও আসলে মনোনয়ন ফর্ম জমা নেওয়া হয়েছে এবং সেখানে 11 সেপ্টেম্বর ভোট হওয়ার কথা রয়েছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোট হওয়ার কথা রয়েছে 9 সেপ্টেম্বর এবং জাকসুতে ভোট হওয়ার কথা রয়েছে 11 সেপ্টেম্বর। সেই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু সেইখানে কিছুটা জটিলতা সৃষ্টি হলেও শিক্ষার্থীদের যে মনের আবদার, সে আবদার এখন পর্যন্ত দমে যায়নি। আমরা দেখছি যে শিক্ষার্থীরা সেই জটিলতার বিরুদ্ধে, প্রশাসনের সিদ্ধান্তের বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়েছে এবং তারা দ্রুতই রাকসু নির্বাচন চায়। আমাদের দিচ্ছে গুতা। দর্শক, আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে। আপনারা যেমনটি জানেন যে এখানে ছাত্র সংগঠনগুলোর নিয়মিত যে কার্যক্রম, সেই অধিকাংশ কার্যক্রম এখান থেকে আসলে সম্পন্ন হয়। আমরা দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রাজনীতির সাথে জড়িত তারাও এখানে বসে আসলে আড্ডা দেন এবং রাজনৈতিক আলোচনা করেন। আমরা দেখলাম যে এখানেও আমরা দেখছি যে এখানে অনেকের সাথে হাস্যোজ্জ্বল মুখে মতবিনিময় করছেন। আমরা যেমনটি জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবারে অনেকেই প্রার্থী হচ্ছেন, এমনও হয়েছে যে অনেক প্রার্থীর সাথে যারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন, তারাও আসলে যখন সামনে পড়ে যান তাদের সাথে কুশলতি বিনিময় ছাড়া কোনো উপায় থাকে না। আমরা সেই বিষয়টি দেখলাম যে এখানে ঐক্যবদ্ধ পরিষদের অনেকেই বলবে না। মধু ক্যান্টিনের বাহিরে এই মুহূর্তে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে যারা প্রার্থী হয়েছেন এবার ডাকসু নির্বাচনে, তারা সেখানে বসেছেন এবং অনেকের সাথেই কথা বলছেন। দর্শক, এবারে ডাকসুর ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন 48 জন। বলা হচ্ছে যে যাদের মধ্যে প্রায় 20 জনেরও বেশি শিক্ষার্থী মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। এছাড়া এবার জিএস পদে প্রার্থিতা নিয়েছেন শেষ পর্যন্ত আমরা দেখছি যে 19 জন এবং এজিএস পদে 28 জন। এবং বলা চলে যে এবারে যে প্রার্থিতা 400-রও অধিক প্রার্থী এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি। আমরা জানতে পেরেছি যে হচ্ছে সর্বশেষ 509টি মনোনয়ন ফর্ম জমা পড়েছিল, যাদের মধ্যে কিছু মনোনয়ন ফর্ম বাতিল বলে গণ্য হয়েছে। বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে যেগুলোর ভিত্তিতে আসলে বাতিল করা হয়েছে এবং আজকেই সেই বাতিল যারা হয়েছেন তাদের আপিল করার শেষ দিন ছিল এবং সেই সময় ইতিমধ্যে পার হয়ে গেছে। আমরা যেমনটি জানি যে ইতিমধ্যেই 6টা পার হয়ে গেছে এবং আগামী 26শে আগস্ট চূড়ান্ত তালিকা প্রকাশ হবে এবং তালিকা প্রকাশ করার পর আমরা যেমনটি জানি যে সেই সময় থেকে প্রার্থীরা তাদের যে নির্বাচনী প্রচার প্রচারণা সেটি করতে পারবেন এবং সেখানে বেশ কিছু বিধি নিষেধ রয়েছে, বিধিমালা রয়েছে। আমরা যদি বলি যে প্রার্থীরা আসলে কখন তারা প্রচার প্রচারণা করতে পারবেন, সে সময় সীমাটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত এবং অবশ্যই রাত 10টার পরে মাইক্রোফোন অর্থাৎ হর্ন যেটি রয়েছে সেটি তারা ব্যবহার করতে পারবেন না। এবং বলা হচ্ছে যে যারা সেখানে ক্যাম্পেইন করবেন তারা কোনো ধরনের নির্বাচনী টি শার্ট বা পোশাক পরিধান করতে পারবেন না এবং তারা রঙিন কোনো কিছু বস্ত্র, যেমন যারা প্রার্থী রয়েছেন তাদের সেই ছবিটিও রঙিন করতে পারবে না, সেখানে সাদা কালো ছবি তারা ব্যবহার করতে পারবে। সেই সাথে ডাকসু নির্বাচন উপলক্ষে আসলে যারা ভোটার রয়েছেন তাদেরকে বিভিন্ন খাদ্য সামগ্রী প্রদান এবং উপহার প্রদান এগুলো করা যাবে না এবং কেউ যদি করে তাহলে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা সাপেক্ষে প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবং এই ব্যবস্থা স্বরূপ প্রশাসন যেমনটি বলেছে যে শাস্তি হতে পারে, সেটি হচ্ছে তাদের প্রার্থিতা বাতিল হতে পারে এবং সর্বোচ্চ 20,000 টাকা জরিমানা হতে পারে এবং বিশ্ববিদ্যালয় থেকে যে ছাত্রত্ব সে ছাত্রত্ব শেষ হয়ে যেতে পারে। সে বিধিমালায় বলা হয়েছে যে যদি কোনো প্যানেলের কোনো প্রার্থী মিছিল মিটিং করতে চান, সমাবেশ করতে চান, তাহলে অবশ্যই নির্বাচন কমিশনকে জানাতে হবে এবং সেই জানানোর সময়টা অবশ্যই 24 ঘন্টার আগে হতে হবে এবং সেই অনুমতি সাপেক্ষে তারা সেখানে সমাবেশ করতে পারবে। এবং প্রত্যেকটা হলে আমরা যেমনটি জানতে পেরেছি যে একটি করে প্রজেকশন সভা করতে পারবে এবং তিনটি করে কেন্দ্রীয় সভা করতে পারবে। এবং 9 সেপ্টেম্বর যে ভোট গ্রহণের সময়, সেই ভোট গ্রহণের সময় আমরা যেমনটি জানতে পেরেছি যে ভোট গ্রহণের সেই দিন যারা ভোট দিতে আসবেন তারা কেউই মোটর বাইক ব্যবহার করতে পারবেন না, সর্বোচ্চ সাইকেল অথবা রিক্সা ব্যবহার করতে পারবেন।
আমাদের অদম্য মেধাবী রাইসুল ইসলাম। হ্যাঁ হ্যাঁ, মাইক্রোফোন।
আমি রাইসুল ইসলাম, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে নির্বাচন করছি। আসলে আমি যেটা বলতে চাই আপনাদেরকে যে আমি একজন ফিজিক্যালি চ্যালেঞ্জড এবং শিবির সমর্থিত একটা প্যানেল থেকে জোটবদ্ধ হয়ে নির্বাচন করছি।
এদিকে তাহলে আসো, আমরা একটু দাঁড়াই।
তো আমি কেন শিবিরে গেলাম, শিবিরে যাওয়ার আমার কোনো অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, তো এটা নিয়ে আমাদেরকে অনেক অনলাইন হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে। তারপরে শিবিরের বিভিন্ন প্রোগ্রামে আমাদের পার্সোনাল ডিসএবিলিটিরা অংশগ্রহণ করেছে বিভিন্ন সময়ের ক্ষেত্রে। এটা যেহেতু একটা মেধাভিত্তিক সংগঠন এবং তারা মেধার মূল্যায়ন করে, সেই ক্ষেত্রে কোনো কোনো প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করা হয় এবং আমরা সেগুলো অংশগ্রহণ করি। সেগুলো নিয়ে পলিটিক্যাল ফ্রেমিং করা, আমাদের নারী যে প্রতিবন্ধী বোনরা আছে তাদের নিয়ে ট্যাগিং করা হচ্ছে। তো আমরা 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 বিশেষ করে আমাদের পার্সোনাল ডিসএবিলিটি কমিউনিটি যারা আছে স্টুডেন্ট, তারা খুব মানসিকভাবে বিপর্যস্ত যে এই অনলাইন অপপ্রচারের কারণে। এগুলো মূলত করতেছে আমাদের যারা অপোনেন্ট, যারা ভাবছে পরাজিত হওয়ার সংখ্যা থেকে তারা আমাদেরকে খাটো করে দেখার, আমাদের মেধাকে অবমূল্যায়ন করা এবং আমাদেরকে একটা ই করা, মানে ভিন্নভাবে আদার হিসেবে ট্যাগিং করার একটা চেষ্টা চলতেছে। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখছি যে এখন এ পর্যন্ত এই যে অনলাইন হ্যারাসমেন্ট বা সাইবার বুলিং এর বিরুদ্ধে ঢাবি প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তো এখানে ঢালাওভাবে আমাদের সম্পর্কে বিভিন্ন অভিযোগ তোলা হচ্ছে যার কোনো সত্যতা নেই, কোনো ভিত্তি নেই, কিন্তু সেগুলোর বিরুদ্ধে ঢাবি প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। অনেক আচরণবিধি অমান্য করে অনেক প্রচার প্রচারণা করা হচ্ছে, এইভাবে করা হচ্ছে, তো সেগুলোর বিরুদ্ধে কোনো প্রশাসন নিচ্ছে না। আমি মনে করছি ঢাবি প্রশাসন এবং আমাদের যে নির্বাচনী কমিশন আছে, নির্বাচন কমিশন, তারা আমাদের পক্ষে মানে তেমন কোনো কাজ করছে না। আমাদের মানে ওনারা বিশেষ কোনো মহলের প্রভাবিত হয়ে তারা কাজ করছে, এটা আমরা নিন্দা জানাই এবং আমরা প্রত্যাশা করি যে নির্বাচন কমিশন, সেই সাথে আমাদের অভিভাবক তুল্য শিক্ষকবৃন্দ, ঢাবি প্রশাসন, তারা নিরপেক্ষ জায়গা থেকে আমাদের সবার কনসার্নকে আমলে নিয়ে তারা সুষ্ঠু তদন্ত করে এর একটা ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা এ পর্যায়ে কথা শুনবো আমাদের প্যানেলের কার্যনির্বাহী সদস্য রায়হানুদ্দিন থেকে। এদিকে চলে আসো, এদিকে চলো, সমস্যা দাঁড়াও না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট গঠনের পর থেকে অনলাইনে অফলাইনে নানানভাবে সেটাকে ফ্রেমিং করা হচ্ছে এবং সেই ফ্রেমিংয়ের বিরুদ্ধে আমরা কথা বলেছি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা বিভিন্ন প্যানেল থেকে যে জিনিসটি প্রত্যাশা করেছিলাম সেটি হচ্ছে তারা শিক্ষার্থীদের জন্য আসলে কি কাজ করতে চায়, তারা আমাদের জন্য কেমন বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করতে চায়। কিন্তু আনফর্চুনেটলি আমরা আজকে অনলাইনে যাই কিংবা বিভিন্ন প্যানেলের প্রেস কনফারেন্সগুলো দেখি, তাহলে দেখি তারা শিক্ষার্থীদের জন্য কি করতে চায় তার চেয়ে বেশি আলোচনা করে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে কিভাবে দমিয়ে রাখা যায়। আমরা জুলাই পরবর্তী সময়ে চেয়েছিলাম এমন একটি রাজনৈতিক সংস্কৃতি যেখানে প্রতিযোগিতা থাকবে কিন্তু বৈরিতা থাকবে না, পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে আমরা রাজনীতি করতে চেয়েছিলাম। কিন্তু আনফর্চুনেটলি মানে আমাদের এই জিনিসটি এখনো পর্যন্ত আমরা বিনির্মাণ করতে পারিনি। আরেকটি খুবই দুঃখজনক ফ্রেমিং আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে যে সকল নারী শিক্ষার্থী তারা নির্বাচন করছেন তাদেরকে মানে দ্বিতীয় শ্রেণীর নারী হিসেবে উপস্থাপন করা, অর্থাৎ তাদের কোনো নারী হিসেবে কোনো অধিকার থাকবে না। অন্য নারীদেরকে গালিগালাজ করলে সেটাকে গালি করা মানে গালি হিসেবে কনসিডার করা হবে, কিন্তু ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের শিক্ষার্থীদেরকে গালিগালাজ করা জায়েজ। এই যে ফ্রেমিংটা করা হচ্ছে, আমরা বিশ্বাস করি এটি একটি রেসিস্ট মতবাদ এবং একই সাথে এটি একটি কলোনিয়াল মতবাদ। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ডিকলোনাইজ করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হিজাবের বিরুদ্ধে যে সকল কথাবার্তা ছিল সেগুলোর মূলোৎপাটন করতে চাই। এখানে একজন শিক্ষার্থী তার পোশাকের স্বাধীনতা ভোগ করবে, একজন শিক্ষার্থী তার মতামতের স্বাধীনতা ভোগ করবে। এবং একটা জিনিস আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা জুলাই পরবর্তী সময়ে শহীদ এবং গাজীদের আকাঙ্ক্ষার ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়তে চাই, কিন্তু আমরা এখনো পর্যন্ত সেই নতুন বাংলাদেশের মডেল কেমন হবে সেই মডেলটি উপস্থাপন করতে পারিনি। আপনারা যদি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের দিকে তাকান তাহলে সেখানে দেখবেন সেখানে ডাইভার্সিফাইড কালচারের মানুষজন রয়েছে, সেখানে আমরা ফিজিক্যালি চ্যালেঞ্জ ভাইরাও রয়েছেন, বোনরাও রয়েছেন, সেখানে আমাদের অন্য অন্য সম্প্রদায়ের যে সকল শিক্ষার্থী ভাইরা রয়েছেন তাদের রিপ্রেজেন্টেশনটা রয়েছে। অর্থাৎ আমরা যে একটা মাল্টি কালচারাল বাংলাদেশ বিনির্মাণ করতে চাই তার একটি রিফ্লেকশন হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। আমরা পুরো বাংলাদেশকে দেখাতে চাই যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশকে স্বাধীন করেছে, সেভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নতুন বাংলাদেশ গঠনের যে রূপরেখা, সেই রূপরেখাটি উন্মোচন হবে। সেজন্য আমি অন্য অন্য প্যানেলের যে সকল ভাই বোনেরা পদপ্রার্থী হয়েছেন তাদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা শিক্ষার্থীদের সামনে আপনারা কি করতে চান, কেমন বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চান সেটিও উপস্থাপন করুন। সেটি না করে যদি আপনারা কাদা ছোড়াছুড়িগুলো অব্যাহত রাখেন তাহলে আমরা ধরে নিব আপনারা সামনেও নির্বাচিত হওয়ার পরেও রাজনৈতিক প্রতিহিংসার রাজনীতি আপনারা করবেন, আপনারা এই প্রতিহিংসাকে জিয়ে রাখার রাজনীতি করবেন। আমরা স্পষ্ট করে বলছি, শিক্ষার্থীরা যেমন বিশ্ববিদ্যালয় দেখতে চায়, শিক্ষার্থীরা যেমন খাদ্য খেতে চান, শিক্ষার্থীরা যেমন পরিবেশে পড়াশোনা করতে চান, তেমন বিশ্ববিদ্যালয় বিনির্মাণ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের স্বপ্ন। আমরা আবু সাদিক কায়েম, এসএম ফরহাদ এবং মহিউদ্দিনের নেতৃত্বে যে প্যানেল, সেই প্যানেল যে বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দায়িত্ব পেলে সেই বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখছে, সেই আস্থার প্রতিদান আমরা দিব। শিক্ষার্থীদের প্রত্যেকটা পোস্ট, প্রত্যেকটা কমেন্টের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা আমরা ফিল করি। সেই দায়বদ্ধতার জায়গা থেকে তাদের স্বপ্নের বাংলাদেশ আমরা বিনির্মাণ করব, তাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা বিনির্মাণ করব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জায়গা থেকেও আমরা প্রত্যাশা করব যেন আপনারা সঠিক তথ্যটি উপস্থাপন করেন এবং যে কথাগুলো আমরা বলছি সেই কথাগুলো আমাদের ভাষায় আপনারা উপস্থাপন করেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ। আমরা এর মধ্যে দিয়ে আজকে আমাদের কনফারেন্স মতবিনিময়।
এই বাকিদেরগুলো নিয়েন। সবাই নিয়ে নেন, নিয়ে নেন। সরি, হ্যাঁ এটা কারটা? এই যে এটা নিয়েছি। হ্যাঁ এটা কার? অর্থ মিরর, এটা কার? অর্থ মিরর, ওটা বলতে পারছি।
দর্শক, আমরা যেমনটি দেখছিলাম যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে যারা এবারে ডাকসুতে নির্বাচন করছেন তারা কথা বলছিলেন এবং তাদের বিরুদ্ধে যে প্রোপাগান্ডাগুলো করা হচ্ছিল সে বিষয়ে তারা প্রশাসন থেকে শুরু করে গণমাধ্যম কর্মীর যে সজাগ দৃষ্টি, সেই দৃষ্টি প্রসঙ্গে বলছিলেন।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।